গত পনেরোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে চট্টগ্রাম জেলার প্রশাসনিক জোনের সীতাকুণ্ড থানার আওতাধীন K S R M steel plant Ansar গার্ডে কর্মরত আনসার মোহাম্মদ শফিউর রহমান ডিউটিরত অবস্থায় টাওয়ার পোস্ট হতে পড়ে গিয়ে নিহত হন। এছাড়াও গত পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার নারিনকো ইন্টারন্যাশনাল আরপিসিএল আনসার গার্ডে কর্মরত আনসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম নিজস্ব মোটরসাইকেল যোগে ছুটিতে গমনকালে সড়ক দুর্ঘটনায় নিহত হন। এ সকল অপ্রত্যাশিত ঘটনা আমাদের জন্য অত্যন্ত শোকাবহ এবং বেদনাদায়ক। বাহিনীর পক্ষ থেকে আমরা নিহত সদস্যদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা ও সহমর্মিতা। এ ধরনের দুর্ঘটনা প্রতিরোধে বাহিনীর প্রতিটি সদস্যকে আরও সচেতন, দায়িত্বশীল ও নির্দেশনা অনুসরণে সচেতন হতে হবে। সকলের জানমালের নিরাপত্তা ও বাহিনীর সুনাম রক্ষায় নিচের প্রতিরোধমূলক নির্দেশনাগুলো কঠোরভাবে পালন করতে হবে। দায়িত্ব পালনের ক্ষেত্রে সর্বোচ্চ পেশাদারিত্ব ও সতর্কতা অবলম্বন করতে হবে। দায়িত্বে কোনো শৈথিল্য বা গাফিলতি পরিদর্শন গ্রহণযোগ্য নয়। দায়িত্ব পালনের সময় ব্যবহৃত অস্ত্র ও গোলাবারুদ সুরক্ষিত রাখতে হবে। ঝুঁকিপূর্ণ বা অবহেলাজনিত আচরণ কঠোরভাবে পরিহারযোগ্য। ডিউটি পোস্টে আসা যাওয়ার সময় রাস্তা পারাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। এককভাবে নয়, দলগতভাবে চলাচল নিশ্চিত করতে হবে। টাওয়ার পোস্টে দায়িত্ব পালনের সময় রেলিংয়ের উপর বসা বা দাঁড়িয়ে ঝুঁকিপূর্ণ আচরণ থেকে বিরত থাকতে হবে। যেখানে গ্যাস বা দাহ্য পদার্থ আছে এমন পোস্টে ধূমপান, লাইটার বা আগুন সংযোগ কোনোভাবেই ব্যবহার করা যাবে না। লঞ্চে ডিউটি করার সময় ডেকের কিনারা বা ছাদে অসতর্কভাবে চলাফেরা থেকে বিরত থাকতে হবে। লাইফ জ্যাকেট, ইজ্জতের রশি ও প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম বাধ্যতামূলকভাবে ব্যবহার করতে হবে। দায়িত্ব পালনের সময় বা রাস্তা পার হওয়ার সময় মোবাইল ফোনে কথা বলা নিষিদ্ধ। এটি মনোযোগ বিচ্যুত করে দুর্ঘটনার আশঙ্কা বাড়ায়। ছুটিতে বাসায় গমনের সময় মোটরসাইকেল ব্যবহার সম্পূর্ণভাবে পরিহার করতে হবে এবং নিরাপদ গণপরিবহন ব্যবহার করতে হবে। ঝড়, বজ্রপাত বা ভারী বৃষ্টির সময় খোলা জায়গা, টাওয়ার বা উঁচু স্থানে অবস্থান না করে নিরাপদ আশ্রয়ে থাকতে হবে। ডিউটি পোস্ট বা ব্যারাকে বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে। কোনো ত্রুটিপূর্ণ বা ঝুঁকিপূর্ণ যন্ত্র ব্যবহার করা যাবে না। রাতে দায়িত্ব পালনের সময় পর্যাপ্ত আলোর ব্যবস্থা, রিফ্লেকটিভ জ্যাকেট, টর্চ ও হুইসেল সঙ্গে রাখতে হবে।
দায়িত্ব পালনের আগে মানসিক ও শারীরিক সুস্থতা নিশ্চিত করতে হবে। অসুস্থ অবস্থায় দায়িত্ব পালনের চেষ্টা ঝুঁকিপূর্ণ এবং নিরুৎসাহিত। বাহিনীর প্রতিটি সদস্যর মনে রাখতে হবে, একটি অসতর্কতামূলক দুর্ঘটনা শুধু তার নিজের নয়, এর সাথে তার পরিবারের অপূরণীয় ক্ষতির পাশাপাশি দেশের মানুষের কাছে বাহিনীর অবস্থানকেও প্রভাবিত করতে পারে। তাই আসুন আমরা সবাই আমাদের দায়িত্ব পালন করি সর্বোচ্চ সতর্কতায়, নিজের, বাহিনীর ও দেশের কল্যাণে।